আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আবির্ভাব, কিন্তু মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি গোটা বিশ্বের জন্য যা দিয়ে গেছেন তার জন্য এত বছরেও এখন পর্যন্ত স্বামীজিকে অনুসরণ করা যায়নি। তাই আমরা অপসংস্কৃতির দিকে এগিয়ে চলেছি। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিজেপি সদর কার্যালয়ের সামনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে জন্মজয়ন্তীতে যুব দিবস পালন করা হয়। মুখ্যমন্ত্রী যুবকদের উদ্দেশ্যে বলেন, যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে পঁয়ষট্টি শতাংশ যুবক, তারা দেশের শক্তি, তারা দলের শক্তি। তাই স্বামীজিকে অনুসরণ করতে হবে যুবকদের। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতিভা নিজেদের মধ্যে হানাহানি করতে নয়, প্রতিভা হলো মানুষের জন্য কতটা করা যায় সেটা জানার প্রয়োজন, আর এটাই গুরুত্বপূর্ণ বলে স্বামী বিবেকানন্দ মনে করতেন। মুখ্যমন্ত্রী বলেন, সৎ চিন্তাভাবনা প্রত্যেক যুবকের মধ্যে আসতে হবে, প্রত্যেকে বুঝতে হবে সে কে, তাকে দেশের জন্য এবং মানুষের ভালোর জন্য চিন্তাভাবনা করতে হবে, আর এর থেকে বড় কোনো শক্তি নেই। আজ এই বিষয়গুলোর দিকে যুবকরা গুরুত্ব দিলে তবে আজকের অনুষ্ঠানের সার্থকতা আসবে এবং রাজ্যের ভালো হবে বলে জানান মুখ্যমন্ত্রী। আর বলেন, শুধু স্বামীজির আদর্শের কথা বললেই চলবে না, স্বামীজির আদর্শ কাজের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে।
কিন্তু আসল, কেউ যেন আঙ্গুল না দেখাতে পারে, সেটাই হবে প্রকৃত অর্থে আজকের দিনে যদি আমরা প্রতিজ্ঞার দিন আজকে, ওনার জন্মের দিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, সৎ পথে চলবো, সত্য কথা বলবো, অসৎ অসৎ সঙ্গ ছাড়বো, তবে আমরা আগামী দিন আমাদের যে আসল উদ্দেশ্য স্বামীজি যেটা বলেছেন সেই দিকে আমরা তবে গিয়ে আমরা পৌঁছতে পারবো। This is very important. হয়তোবা অনেকে অনেক কিছু পেতে পারে, নাও পেতে পারে, পদ পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু আমার যে উদ্দেশ্য, আমি why I am born, I am born for others, not for myself. এটা খুব ইম্পর্টেন্ট। বুঝতে চাই না আমি, কেন বুঝতে পারি না সেটাই আমার এক এক সময় চিন্তা হয়। কারণ এই যুব সম্প্রদায়কে জাগানোর জন্য যে স্বামীজি বারবার বলছেন যে তোমরা জাগো, নিজেকে চিনো।
Syandan T V.